এই যে দেখেন দেশি হাঁসের ডিম, কালারই অন্যরকম। নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি ডিমের রেসিপি। আজকে ডিম রান্না করবো, একবারে সহজ রান্না। দেখতে থাকেন কিভাবে রান্না করি ডিম। পেঁয়াজ দিয়ে দেবো, তেল গরম হয়েছে, আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা। পেঁয়াজ রসুন একটু ভালোভাবে ভাজা নেব। পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচ সব কিছু আমি দিয়ে দিলাম। সাথে একটা টমেটো দিয়ে দিলাম। মশলা কষানি হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এভাবে সবগুলা ডিম ভাঙ্গা একটা একটা করে আমি সবগুলা ডিম দিয়ে দেবো। এই যে দেখেন দেশি হাঁসের ডিম কালারই অন্যরকম, পোলট্রির ডিম একরকম আর দেশি হাঁসের ডিমই অন্যরকম। দেখেন অনেক সুন্দর। এই হাঁসের ডিম এখন পাওয়া যায় না, আমি তো হাঁস পালি, তার লেগা আমি এই ডিম আমার ঘরের আমি কিনা লাগে না ডিম। এই যে দেখেন কত লাল টকটক করে এই ডিম এভাবে সাইরা দেবো। এভাবে সবগুলো ডিম আমি ভাঙ্গা দিয়ে দেবো। এই যে ছোট ছোট একবার কচি ধনিয়া পাতা নিলাম, ডিম বোনার মধ্যে দিয়ে ধনিয়া পাতা দিলে খাইতে ভালো লাগে, দেশি ধনিয়া পাতা। এই যে দিয়ে কাইটা ধনিয়া পাতা দেবো। কিছুক্ষণ আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ডিম বুনা হয়ে গেছে, আমি নামিয়ে নেব।